ন্যাশনাল ব্যাংক বাংলাদেশের একটি দ্বিতীয় বৃহত্তম private commercial bank.
ন্যাশনাল ব্যাংক পরিচালনা পর্ষদের পরিচালক মনোয়ারা শিকদারসহ পনেরো জনের দেশত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে চব্বিশে মে ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। দুর্নীতি দমন কমিশনের দুদক জনসংযোগ বিভাগের উপপরিচালক আক্তারুল ইসলাম এ তথ্য জানান। নিষেধাজ্ঞাপ্রাপ্ত বাকিরা হলেন ব্রডওয়ে রিয়েল এস্টেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শরীফুজ্জামান খান, চেয়ারম্যান ইসমাইল, পরিচালক মোহাম্মদ ফজলে রাব্বি, পরিচালক তৌসিফ সাইফুল্লাহ, ন্যাশনাল ব্যাংকের সাবেক শাখা ব্যবস্থাপক ও deputy managing director Syed Rais Uddin, Desh টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক, হাসান টেলিকম লিমিটেডের চেয়ারম্যান ও ব্রডওয়ে রিয়েল এস্টেটের শেয়ার হোল্ডার আরিফ হাসান, ন্যাশনাল ব্যাংকের কোম্পানি সেক্রেটারি ও সাবেক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক এ এস এম বুলবুল, একই ব্যাংকের সাবেক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক এম এ ওয়াদুদ, ন্যাশনাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক চৌধুরী মোশতাক আহমেদ, সি এম আহমেদ, সাবেক পরিচালক পারভিন হক শিকদার, পরিচালক মোয়াজ্জেম হোসেন, সাবেক পরিচালক খলিলুর রহমান ও সাবেক পরিচালক মাবরুর হোসেন ও সাবেক সাব রেজিস্ট্রার রজব আলী। দুদকের আবেদনে বলা হয়, ন্যাশনাল ব্যাংকের মহাখালী শাখা থেকে ব্রডওয়ে রিয়েল এস্টেট লিমিটেডের নামে পূর্ব পরিকল্পিতভাবে পরস্পর যোগসাজশে অসৎ উদ্দেশ্যে ক্ষমতার অপব্যবহার ও অপরাধমূলক বিশ্বাস ভঙ্গের মাধ্যমে নিয়ম বহির্ভূতভাবে চারশো নব্বই কোটি টাকার ঋণ অনুমোদন দেওয়া হয়। এতে আরও বলা হয়, অনুমোদিত চারশো নব্বই কোটি টাকা ঋণের মধ্যে চারশো বাষট্টি কোটি টাকা নগদে উত্তোলনের ব্যবস্থা করে ঋণের উদ্দেশ্য বহির্ভূত খাতে স্থানান্তর, রূপান্তর ও হস্তান্তরের মাধ্যমে ঋণের আসল চারশো নব্বই কোটি টাকা আত্মসাৎ করেন। গত বছরের ত্রিশে নভেম্বর পর্যন্ত অনাদায় সুদ ও অন্যান্য চার্জ বাবদ প্রাপ্য একশো আটাত্তর কোটি উননব্বই লাখ এগারো হাজার চারশো বারো টাকা প্রতিষ্ঠানের আর্থিক ক্ষতি সাধন করার অপরাধে সংশ্লিষ্টদের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। মামলার তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করা হয়েছে। মামলার এজাহারনামীয় আসামিরা দেশ ছেড়ে বিদেশে পলায়ন করতে পারেন মর্মে বিশ্বস্ত সূত্রে জানা যায়। সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের বিদেশ গমন রহিত করা প্রয়োজন। আদালত আবেদন মঞ্জুর করে এ আদেশ দেন।